लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা তোর ভাই, আবার তোর বউর আম্মা, মানে তুই বিয়ে করছস? মিথ্যাবাদী বেঈমান, আমার সাথে তুই বেঈমানি করেছস, মিথ্যাবাদী প্রতারক।
বাবু তুমি কই?
দাদির বাসায় চালাইতাছি, মায়ের বাসায় ভরতাছি, আর আমার বাসায়।
ও খাইতাছো খাইতাছো তাই না?
Yes yes, you are my reject বউ।
এই গুলাম রিজেক্ট বউ না, লিজেন্ড বউ, লিজেন্ড।
ওই এক কথাই। আচ্ছা জানো ময়না তুমি কই?
সমাজের লোকের বাসায় নাং ধরবা যায়, আমার দাদা দাদির বাসায় ভাতার ধরবা যায়, আর আমার ভাষায়
স্বামী ধরবে রাইতাছ।
ও ইয়েস ইয়েস, আমার কাপুরুষ।
এই এটা কি কইলা তুমি?
আরে মজা করলাম।
ও আজকে তাইলে আমারে তোমার নাং বানা ভাই।
হ কাইলে হ।
আচ্ছা আমি তাহলে রেডি হই। হেই মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি। মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি।
প্লিজ জান তুমি আইসো না, আমার ঘরে বিদ্যুতের আলো নাই, অন্ধকারে তোমার দেখা যাব না যে।
হ্যাঁ তুমি এটা কি কইলা? তুমি যতটা বলতাছো অতটা কি কালা আমি?
জাম দেখছো জাম, ঠিক তুমি জামের মতোই কালা।
আমি আর তোরে বিয়ে করতাছি না বারানি মাগি।
দেখস না তোরে বিয়ে করার লাগে আমি এক পায়ের উপরে খাড়াই আছি।
এই তুই এক পায়ে খাড় হয়ে থাকস আর চিত হয়ে থাকস। I don't never, আমি আর তোর বুলো যাইতাছি না।
ফোন কাট কালু।
এই তুই কালু, তোর বাপ কালু, তোর মা কালু, তোর ভাই কালু, তোর বোন কালু, তোর গোষ্ঠী কালু, তোর দাদির গুয়াত বালু। এই ফোন কাটলি, ফোন না কাটলে আজকে তোর কথা কই তোরে প্রেগনেন্ট করে দিলাম। শালা প্রেমের গোষ্ঠীরে মারি আমি।
আমি যৌবনে লয়া পড়ছি, আমি ভীষণ দায়।
এত বড় একটা ডাঙ্গর পোলা থাকতে আমার একলাই কাম হরা নাগে, এটা কোনো কথা?
আব্বা আব্বা আন্নে ভাই যান গা, আজকে তাহলে সব কাম আমি হরমু।
ওরে আল্লাহ, আজকে সূর্য কোন দিক উঠছে? এটা কি আমার পোলা?
না আমি আন্নের পোলা হমুকে, আন্নে যে কাপুরুষ, আমি এই সমাজের পোলা, এই গ্রামের পোলা, এই দেশের পোলা, উপজেলার পোলা, ইউনিয়নের পোলা, বিভাগের পোলা।
দুঃখিত বাবা, আর কইস নে।
এখন চলে যান, সব কাজ আমি করবো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
উফ অনেক কাজই তো হইলো, এখন বাড়ির যাই, এলা জুড়ে আই গে।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
কি রে ওটা আঙ্গ আব্বার নাল দেখা যায় না? আঙ্গ আব্বাই তো উন কি ওরে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বেদব ছেলে, তুমি কারা? ওগো, তুমি কিছু কও না হে?
হেই, আমি কি কম?
ওগো, তোমার মতো ফেস কাটিং, তোমার মতোই দেখা যা, তোমার ভাই নাহি?
হ হ, উই আমার ভাই আর ওর বউ আমার আম্মা।
এটা তোর ভাই, আবার তোর বউর আম্মা, মানে তুই বিয়ে করছস? মিথ্যাবাদী বেঈমান, আমার সাথে তুই বেঈমানি করেছস, মিথ্যাবাদী প্রতারক।
আম্মা, ও আম্মা, কিরে তুই আমার আম্মার সাথে কি করস?
আমি করি না, আঙ্গ আব্বা করে।
ছেলে যেমন বাপ তেমন।
হ, তুমি দুধ দিয়ে গোসল করানি ধোয়া তুলসী পাতা।
তার মানে তুইও বিয়ে করছস, তোর একটা মেয়েও আছে। মিথ্যাবাদী লুচ্চা মহিলা, তুই আমার সাথে প্রতারণা করলি।
এই বুড়ে, আমার মাও লুচ্চা না, তুই লুচ্চা।
তোরা দুই মাস বারানি আব্বা তো যাই গে। আব্বা কিছু হয়েছিল?
হেই পুঙ্গা, সুর আগে তুই আই পড়ছস, কি বে কি হবো?